La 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 la.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। একটু ভাবসাব নিয়ে হচ্ছে হ্যাপি বার্থডে লেখা, এটার নিচে একটু বসলাম। বসে মনে হলো যে আমার বার্থডে হচ্ছে মার্চের চব্বিশ তারিখ, তো এর আগেই একটা ভিডিও করে রাখি, আমার বার্থডের দিন এটা ছেড়ে দিব, একটু ভাব নিব যে এটা আমার বার্থডে পার্টি ছিল। তো যাই হোক, ওই মিথ্যা মিথ্যা ভাবটা আর নাই নিলাম। তো একটু ছবি টবি তুলে ওইখান থেকে ওইটা এসে হচ্ছে খাবার যেহেতু সামনে আছে খেতে হবে, কারণ বাঁচতে হলে প্রচুর খেতে হবে, খাবারের কোনো বিকল্প নাই। আর খাওয়ার জন্য আমার কোনো না নাই, আমার পছন্দের খাবার হলে আমি অবশ্যই খাই, যেটা আমার পছন্দ না সেটা আমার খাওয়া হয় না। টেবিল ভর্তি পুরো খাবার। অ্যান্ড এই রেস্টুরেন্টে আমি অনেকদিন পর গেলাম, এখানে আমাকে দেখেই বলছিল আপনি আমাদের এত ওল্ড কাস্টমার, যে এত পুরনো কাস্টমার, সো আপনার সাথে ডিসকাউন্টের কি আছে? তা আমি মনে মনে ভাবছিলাম কবে জানি আমাকে বলে ফেলে যে আসলে আপা আপনি আমাদের এত, আপা ডাকে না ম্যাডাম ডাকে, বলবে যে ম্যাডাম আপনি আমাদের এত বৃদ্ধ কাস্টমার, এটা আমি বলতেছিলাম আর হাসতেছিলাম। যাই হোক, আমি আবার কোল্ড ড্রিঙ্কস জাতীয় খাবার আমার কমই খাওয়া হয়, তারপর একটু ফ্যাশন টেশনের জন্য একটু নেওয়া হয়। তো যখনই নেওয়া হয় তখন হচ্ছে একটু মিরিন্ডাটাই পছন্দ, মিরিন্ডাটাই নেই। অ্যান্ড পুরো কম্বো একটা কম্বো একটা প্যাকেজ ছিল ডিসকাউন্টে, সেটাই নেওয়া হয়েছে। চার পাঁচজন ফুললি খেতে পারবে, বাট এখানে চার পাঁচজনের কোনো বিষয় ছিল না। খাবার খাওয়ার পর সারাদিন রোজা থাকার পর এই খাবার খাওয়া সম্ভব না, খাওয়ার পরই হচ্ছে আর খাওয়া যাচ্ছিল না। অ্যান্ড হচ্ছে চিকেন চিকেন ফ্রাই দেখতেই পাচ্ছেন, অ্যান্ড রাইস আছে, ভেজিটেবল রাইসটা, অ্যান্ড কারি করা, কারিটা আমার খুব পছন্দ, আর ভেজিটেবল চাইনিজটা আমার ভীষণ পছন্দ। অ্যান্ড ক্যাসিনো স্যালাদও পছন্দ, মিরিন্ডা তো পছন্দ, এই জন্যই নিলাম। তো ক্যাসিনো স্যালাদটা খুবই মজা ছিল, আর সব খাবারই খুব মজা ছিল, বাট খাওয়ার মতো কোনো ইয়ে ছিল না, কারণ ইফতারি এত খেয়েছি আলহামদুলিল্লাহ। এরপর আবার ইফতারির পর এত আয়োজনে এত খাবার খাওয়া সম্ভব ছিল না। যাই খেয়েছি খেয়েছি আলহামদুলিল্লাহ, খাওয়া হয়েছে, সব টেস্ট করেছি। এবং আমি বলছিলাম যে আজকে সব খেয়ে ফেলবো, এরকম একটা ব্যাপার ছিল। তো ভালো লাগছে, খাচ্ছিলাম। অ্যান্ড আমি সব খাবারই টেস্ট করছিলাম, এবং কি সব খাওয়া সম্ভব হয়নি যখন, তখন ভাবলাম খাবার তো ফেলে দেওয়া যাবে না, পার্সেলের একটা ব্যবস্থা আছে, পার্সেল করে নিয়েছি। অ্যান্ড আমি অল্প অল্প খাচ্ছি, অল্প অল্প মিরিন্ডা খাচ্ছি। তো মিরিন্ডা মিক্স মানে বলা যায়, এটা খাচ্ছি, একটু রাইস মুখে দিচ্ছি, আবার মিরিন্ডা মুখে দিচ্ছি। সো এতে করে খাবার চেষ্টা করছিলাম, মনে হচ্ছে এক ধরনের জোর জবরদস্তি। যাই হোক, অনেক খাইছি। এখন হচ্ছে এখানে অনেকক্ষণ বসেও ছিলাম, খাবার খেয়ে হয়রান হয়ে গেছি। তারপর বিলটা দিয়ে দিছে, তারপর একটু বের হয়ে যাব। বের হয়ে সিঁড়িতে সিঁড়ির মধ্যে আসার পর আমার মনে হলো এত বড় আয়না, নিজেকেও দেখি আর একটু ফ্যাশন করে একটু ভিডিও করি। তো এদিক দিয়ে সিঁড়িতে হচ্ছে সব কাস্টমার আটকে আছে, আমার এই ভিডিওর জন্য নামতে পারতেছে না। তখন ভাবলাম না, এইখানে ওদের যন্ত্রণায় মন মতো একটু ভিডিও করা যাবে না, থাক বাবা আমার ভিডিও করতে হবে না। সো একটু কোল্ড আর হট চকলেট কফি দুইটাই নিয়েছি, দুইটা থেকে একটা খাবো।